নির্বাচনীয় ভোট প্রচারে এবার বাম যুবনেত্রী দীপ্সিতা ধর। দীপ্সিতা ধরের লোকসভা গড়েই এবার বড় চিত্র দেখা যাচ্ছে। প্রচারের মাঝে দলীয় কর্মীদের সঙ্গে সেলফি, একই সঙ্গে বামেদের কর্মী সমর্থকদের নিয়ে দেওয়াল লেখনের কাজ শুরু করলেন নিজ হাতেই দীপ্সিতা ধর। বামেদের একসময় স্লোগান ছিল, যদি তুমি ভয় পাও তবেই তুমি শেষ, তুমি যদি আন্দোলনের মধ্যে রুখে দাঁড়াও তবে হবে বামপন্থীদের একমাত্রই কমরেড। লোকসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছেন। শ্রীরামপুরে এবার কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে। কল্যাণ ব্যানার্জি গোহারা হাঁটতে চলেছে, তাকে কেউ মানুষ ভোট দেবে না, স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। তিনি একজন জোকার, তাই শাসকের পক্ষে আর ভোট নয়, এবার কি দীপ্সিতা ধরের পক্ষেই মানুষ ভোট দিতে চলেছে, এমনটাই খবরের আপডেট দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দীপ্সিতা ধর লোকসভায় ডোর টু ডোর 60টি বিধানসভা কেন্দ্রে তিনি প্রচার শুরু করে দিয়েছেন। দীপ্সিতা ধরের মায়ের যেটা অভিযোগ শুনতে পাওয়া যাচ্ছে, মেয়ের হয়ে ভোট প্রচারেও শুরু করে বিপুল বাজিমাতের আশা দেখছে। তো মানুষই শেষ কথা বলে, মানুষই শেষ রক্ষা করবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। 2024-এ লোকসভা ভোটকে সামনে রেখেই এবার বামেদের নবজোয়ার শুরু হচ্ছে বাংলায়। 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ যে রাজ্যের কথা আমরা উল্লেখ করে তুলে ধরছি, বাংলার শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্র বামেদের একসময় শক্ত ঘাঁটি ছিল। শাসক দল তৃণমূলের ভয় ভীতি সন্ত্রাসকে অপেক্ষা করেও লাল ঝান্ডায় সামিল হচ্ছে মানুষজন। কিন্তু লোকসভা নির্বাচনের ভোটের ফলাফলেও একটা নতুন আপডেট বা সমীকরণও বলছে, বিভিন্ন পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে বামেরাই মেন ফ্যাক্টর হতে পারে, কিন্তু ভোটের শতাংশ দিক থেকে কিন্তু এগিয়ে থাকার সম্ভাবনা বেশি। তবে এই নিয়েও রাজনৈতিক মহলে জটিলতা বাড়তে শুরু করে দিয়েছে। 2024-এ লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বামেদের নবজোয়ার। এরপরে আমরা দেখেছিলাম বামেদের ইনসাফ যাত্রা, ব্রিগেড সমাবেশ, সেই ক্ষেত্রে কি আবারও একটা বড় চমক দেখা যেতে পারে? 2024-এ লোকসভা নির্বাচনকে সামনে রেখেই দীপ্সিতা ধরের যে প্রচার তুঙ্গে শুরু এবং ছাত্রদের সঙ্গে একই সঙ্গে সেলফি, পথ চলা মানুষের সঙ্গে দেখা, ফুটপাতের দোকান চালকদের সঙ্গেও মানে দোকান চালকদের সঙ্গে যে দেখা করেন, তিনি বলেন ভোটে জেতার জন্য 100% আশাবাদী। কিন্তু এই রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো দেখা যাচ্ছে যে শাসক দলের বিরুদ্ধেই মানুষ আজকাল রুখে দাঁড়াচ্ছে। কিন্তু কথায় কথায় 12 আনা না বলতে পারলে শাসক দলের কল্যাণ ব্যানার্জি মানে কল্যাণ ব্যানার্জির 16 আনা। এই কল্যাণ ব্যানার্জিকে মানুষ জোকার হিসেবে দেখছে, কেননা তিনি জোকার বা নাটক করতে পারেন। এবার দীপ্সিতা ধরকে ফুলমালা দিয়ে সংবর্ধনা দিলেন দলীয় কর্মী সমর্থকগণ এবং পাড়ার মা বোনেরা। বোঝা যাচ্ছে যে সিপিআইএম প্রার্থী বিপুল ভোটে জিততে চলেছে, এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা আলাপ আলোচনা ও নির্ধারিত সময়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকলেও সরাসরি দেখা গেল অন্য একটা খোশমেজাজের চিত্র, যে চিত্রটা বামেরা কি ধরে রাখতে পারবে সরাসরি শ্রীরামপুরে খুব গুরুত্বপূর্ণ। এই বামেদের বেশ কয়েকটি যাবতীয় প্রশ্নের উত্তরে আজকে Sobuj banga news প্রথম থেকে শেষ পর্যন্ত দর্শক বন্ধুদেরকে জানাবো, দেখতে থাকবেন। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। 2024-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে সিপিএমের একেবারে লাল ঝান্ডার বাজিমাত। এই বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু জানিয়েছেন, তারা জোটের জন্য একটা সওয়াল করানো হয়েছিল। সেই জোটের সওয়ালে কিন্তু দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোটের কংগ্রেস নেই। এই মুহূর্তে যারা আঞ্চলিক দল রয়েছে, আঞ্চলিক দলদের নিজেদের মনের মতো তারা প্রার্থী ঘোষণা করে এবং অন্য অন্য দলে যাওয়ার একটা জল্পনা তুঙ্গে শুরু যখন হয়, তখন বাস্তবে রূপরেখার মানচিত্রগুলো দেখা যায় একই ক্ষেত্রফল। 2024-এ লোকসভা নির্বাচনে এবার সরাসরি সক্রিয়তা ভূমিকা পালন করবে বলে এমনটাই দাবি থাকলেও শেষ পর্যন্ত জনজাতি ভোটাররাই মেন ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কেননা 2024-এ যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের সময়সীমাটা বাংলার বুকে কিন্তু বামপন্থীদের লাল ঝান্ডার দাপট। এই লাল ঝান্ডা গতিবেগ আগামী দিন কোন পথে এগিয়ে যাবে, তারপর পুরোপুরি বামপন্থীদের একটা জয়ের একটা আশা ভরসা বা স্বপ্ন দেখছেন। কেননা মানুষই শেষ রক্ষা করে বা মানুষই রক্ষা করে। 2024-এ লোকসভা নির্বাচনকে সামনে রেখেই বামেদের খুব দাপট স্পষ্ট হয়ে যাচ্ছে বাংলার বুকে। 2024-এর লোকসভা নির্বাচনে অর্থাৎ কেউ বা বলছে বিধানসভা ভোটে বিরোধীরা পিছিয়ে, আসলে কিন্তু তা নয়। দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি যে বিধানসভা ভোটটা আলাদা, লোকসভা ভোটটা আলাদা। লোকসভা ভোট 543-এর মধ্যে গুরুত্বপূর্ণ শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী এবং সিপিআইএম প্রার্থী, তৃণমূল প্রার্থী, সমস্ত রকমের রাজনৈতিক দলই প্রার্থী এক অংশের প্রকার ঘোষণা করতে চললেও শেষ পর্যন্ত লাল ঝান্ডার দাপট স্পষ্ট দেখা গেল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এই বিষয়টা নিয়ে নানান রাজনৈতিক মহলে আলাপ আলোচনা, নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে দর্শক বন্ধুদেরকে জানাচ্ছি যে বাম যুবনেত্রী দীপ্সিতা ধরের দাপট একেবারে স্পষ্ট, আর সেই দাপটটা লাল ঝান্ডার গতিবেগ। যেখানেই প্রচার করছেন গ্রাম থেকে শহর, পথ চলতি মানুষের ব্যাপক আশীর্বাদ পাচ্ছেন বামেদের এই তরুণ প্রার্থী দীপ্সিতা ধর। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা দীপ্সিতা ধরদের একটা প্রভাব তো রয়েছে। রাজ্যবাসীর দোরগোড়ায় সিপিআইএমের লাল ঝান্ডার দাপট একেবারে স্পষ্ট দেখা গেল। এই মুহূর্তে রাজনৈতিক সমীকরণ বা বিভিন্ন পূর্বাভাস বা সমীক্ষক মহল আলোচনা করছে যে বাম যুবনেত্রী দীপ্সিতা ধরের জন্য এবার বামেদের জয় শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে এই জয় শুধু সময়ের অপেক্ষা, দেওয়াল লেখনের কাজ প্রস্তুতি শুরু করে দিয়েছেন বাম যুবনেত্রী ঐশী ঘোষ। নিজ হাতে দেওয়াল লেখন, পোস্টার ব্যালট মানে টাঙানো, ভোট প্রচার থেকে শেষ পর্ব পর্যন্ত দেখা যাচ্ছে যে বামেদের দাপট কি স্পষ্ট, সেটারই প্রভাব বলছে রাজনৈতিক মহলে দীপ্সিতা ধর প্রচার।